হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে মূলত সকাল সকাল মানে শীতের বেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যাচ্ছি আমার মাঠে। এই মাঠে বলতে ধানের ভুঁয়ে। তো ধানের ভুঁয়ে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ধান আমি সে আপনাদের বললাম এর আগের একটা ভিডিওতে যে ধান কেটে ফেলবো। তো ধান কেটে ফেলার ভিডিওটা আপনাদের দেখানো হয়নি। তো কিছুদিন আগে আমি আমার ধান কেটে ফেলেছি। তো আজকে যাচ্ছি আমার ধানে ভুঁয়ে। দেখেন ধানে ভুঁয়ে আসতে আসতে আমার ধানের ক্ষেতে ওই যে একটা শিয়াল দেখা যাচ্ছে, তো আপনাদেরকেও দেখাচ্ছি জুম করে। তো আর প্রচুর পরিমাণে পাখিও বসে আছে। তো পাখি বসলে কি হয়, ধানের শীষগুলো কেটে কেটে নষ্ট হয়ে যেত। তো আমি আমার ধানে ভুঁয়ে জলদি যাচ্ছি। তো আমার ধানের ওপর আলগুলো ভুঁই চষিছে, চষার কারণে মানে নতুন ফসল লাগাবে, তামাক বা ভুট্টা এগুলো লাগাবে বলে ধানের ওই উপরের ভুঁইগুলো সব চষিছে মানুষে। তো আমি আমার ধানের ভুঁয়ে খুব জলদি জলদি যাচ্ছি যাতে পাখিতে না খেয়ে নেয়। তো এই যে খেতে দিচ্ছি, দেখেন কি পরিমাণে পাখি যাচ্ছে, কত রকম পাখি দেখেন, ওই যে দেখেন কত রকমের পাখি। তো ধানে ভুঁয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে আজকে আমার ধানে ভুঁয়ে অল্প টিকটিকি টিকটিক করে পানি হয়ে আছে। তো পানিগুলো সরাতে সরাতে তো পারা যাচ্ছে না, তাই ওই ধানের বিচুলিগুলো একটু পলট পলট করে উঠে দিয়েছি। আর এই যে দেখেন আমার ধানের ওপর আইলে ধানের বিচুলি ধান কাটা হয়নি, আর নিচে আইলে ধান কাটা হয়নি। কারণ হচ্ছে গিয়ে এখানে পানি একটু বেশি আছে, ওই কারণে ধান কেটে মানে বিচুলি ফেলার জায়গা পাবে না। তাই যেগুলো কাটা হয়েছে ওগুলো এখন বিচুলি বেঁধে উল্টিয়ে বাড়িয়ে নিয়ে যাব। তারপরে গিয়ে এই ধানগুলো কেটে আমরা ওপর আইলে থবো, যাতে এই ধানগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের বন্ধুর কাছে ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করুন।